মালদহের সক্রিয় অ্যাম্বুলেন্স চক্র মালদা মেডিকেল কলেজে রেফার করা রোগীদের ভুল বুঝিয়ে নার্সিংহোমে এরপর চিকিৎসার নামে দিনের পর দিন নার্সিংহোমে রেখে মোটা অঙ্কের বিল মূলত অ্যাম্বুলেন্স চালক এবং নার্সিংহোম কর্তৃপক্ষগুলির যোগসাজসে উঠছে এই চক্র অভিযোগ পেয়ে ঠিক সেই রকমই একটি চক্রের হদিশ বের করে সংশ্লিষ্ট নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করল জেলা স্বাস্থ্য দপ্তর। মালদা জেলা প্রশাসন সূত্রে জানা যায় গাজল থানার আলাল পাহাড়ি ভিটা এলাকার বাস কুমার কোরা শ্বাসকষ্ট জড়িত সমস্যা নিয়ে চলতি মাসের সতেরো তারিখ গাজল হাসপাতালে ভর্তি হন এরপর তাকে সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় অভিযোগ যে অ্যাম্বুলেন্সে করে ওই রোগীকে নিয়ে আসা হচ্ছিল সেই চালক পরিবারের সদস্যদের মালদা মেডিকেল কলেজে ট্রিটমেন্ট হয় না ভুল বুঝিয়ে মালদা শহরের আমবাজার এলাকায় অবস্থিত একটি বেসরকারি হোমে নিয়ে যায় এরপর সেখানে কার্যতই রোগীকে আটকে রেখে স্বাস্থ্যের নামে ব্যবসা শুরু করে সেই নার্সিংহোম কর্তৃপক্ষ বলে অভিযোগ প্রায় এক লক্ষ টাকার ওপর বিল করা হয় এরই মধ্যে খবর পেয়ে স্বাস্থ্য দপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে রোগীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেন সেই সঙ্গেই ওই নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করেন এদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংশ্লিষ্ট নার্সিংহোম কর্তৃপক্ষ নিজেদের ভুল স্বীকার করেছেন ক্যামেরার সামনে প্যাসেন্ট স্পেশাল ট্রিটমেন্টও হয়েছে সুস্থ ছিল এর মধ্যেই একটা খসড়া বিল করে যে পেশেন্ট পাখি জিজ্ঞেস করে কীরকম বিল হতে পারে এটা খসড়া নিয়ে সাদা কাগজে এমনি বিল করে ম্যানেজার সাহেব ওনাদেরকে দেই আমরা জানতে পারি ম্যানেজার এভাবে দিয়েছে তারপরে সেটা আর ম্যানেজার কথা না বলে তারা স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করে কালকে আমরা গিয়ে স্বাস্থ্য দপ্তরে গিয়ে কথাও বলেছি হ্যাঁ এবং আমরা ম্যানেজারকে খোঁজ করেছি তার এই গাফলিতির জন্য এই ভুল ফাইবার যাতে না হয় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ পরবর্তীতে হবে না এবং বর্তমান ম্যানেজারকে আমরা সকোচ করেছি ম্যানেজারের ওপর দায় সেরে কি আপনারা এটাকে অস্বীকার করতে পারেন না ম্যানেজার এত বড় একটা সংস্থাকে মানে ভুল করবে তো ম্যানেজারকে সাথে তো নীতি হবে ম্যানেজার তো আপনার তথ্যবদনেই কাজ করে না ম্যানেজার আমাদের না জানিয়ে এটাই হয়েছে এটা আমরা জানতাম না হ্যাঁ বিলটা সম্বন্ধে খসড়া বিল এটা এটা কোনো লিখিত বিলও হয়নি শুধু জাস্ট জানানো হয়েছিল প্যাশন পার্টিকে যে এরকম একটা বিল হতে পারে হ্যাঁ আপনারা কি স্বীকার করছেন যেটা এটা আপনার আমাদের ভুল হয়েছে না এটা আমাদের আমাদের ম্যানেজমেন্ট ভুলই হয়েছে আমাদের এটা আমরা ভুল স্বীকার করছি পরবর্তীতে হবে না হ্যাঁ রোগীর পরিবারে আরও একটা অভিযোগ যে এখানে চিকিৎসা পায়নি তারা চার দিন ঘুরে থেকেছে অথচ মোটা টাকা একটা বিল করা হয়েছে সেটা তো সেটা তো পাবলিক ট্রিটমেন্ট করে না যথেষ্ট আমাদের এমবিবিএস ডাক্তারবাবু আমাদের ট্রিটমেন্ট করছে ঠিক আছে এবং রুগী সুস্থ ছিল যখন আসে রুগীর অবস্থা খুব খারাপ ছিল কিন্তু দুদিন ট্রিটমেন্টের পর রুগী ভালো ছিল অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে টাকা পয়সা সেগুলো কোনো ব্যাপার না এটা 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 অস্বীকার করা যাবে না যে অ্যাম্বুলেন্স তো সব জায়গাতে দেয় কিন্তু এর সঙ্গে অ্যাম্বুলেন্সের কোনো যোগাযোগ নেই আপনারা কি টাকা দেন না এটা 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 ভিত্তি এটা এর কোনো মূল্য নাই এটা ভালো যে বলেছে এটা মানে রং লাগানোর কথা বলেছে তাহলে ভুল হয়েছে তো নার্সিং হোমে তো প্যাসেন্ট তো অসুস্থ অ্যাম্বুলেন্সে তো সব জায়গাতে প্যাসেন্ট আসবে কিন্তু মানুষ যেটা ই করছে সেটা ভিত্তি এর কোনো ই নাই একটা নার্সিং হোম চালাতে যে যে পরিকাঠামো দরকার তা সমস্ত কিছু রয়েছে কি আপনাদের এখানে হ্যাঁ আমাদের এখানে সমস্ত ট্রিটমেন্ট সব সমস্ত ব্যবস্থা রয়েছে আপনার নাম নাজমুল আলম আছেন হ্যাঁ আমি পরিচালনা পরিচালনাতে আছি কি নাম নার্সিং হোম বাবার নাম কি ওবিসনা হসপিটাল আমরা গত কিছুদিন ধরে আমাদের যে ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স টিম আছে স্বাস্থ্য সাথীর তাদেরকে দিয়ে বিভিন্ন নার্সিং হোমে আমরা ভিজিট করাচ্ছি সাথে সাথে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে ভিজিট করাচ্ছি সিভিলর ভিজিট গাজলে হয়েছিল আর গাজল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা পেশেন্টকে সিক্সটি ফোর ইয়ার্স ওল্ড একজন বয়স্ক পেশেন্ট ছিল সে পেশেন্টে মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল কিন্তু সে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল সেই পেশেন্টটাকে কিন্তু প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যায় ইংলিশ বাজারে সেখানে যে ওই যে নার্সিংহোম আছে সেখানে যখন আমাদের ডিএসটি টিম ভিজিট করেছে সেখানে দেখে যে প্রায় এক লক্ষ টাকার বিল ওই পেশেন্টের কাছ থেকে রেজ করা হয়েছে কিন্তু কোনো সাবস্টাংশিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয়নি আর যখন জিজ্ঞাসা করা হয় তখন আমরা জানতে পারি যে ওই পেশেন্টটাকে অবৈধভাবে ওখানে আটকে রাখা হয়েছে যখন অব্দি ও বিল পেমেন্ট করবে না তখন অব্দি ওনাকে ছাড়া হবে না যখন আমাদের ডিএসটি টিম গিয়ে এটা জানতে পারে সাথে সাথে ওনাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে আমরা অ্যাডমিট করিয়েছি এখন ওই পেশেন্টটা একটু ভালো আছে আর যে কনসার্ন যে আমাদের যে নার্সিংহোম ছিল প্রাইভেট হাসপাতাল ছিল তার আগেন্স্ট আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি তার হিয়ারিংটা আগামী সপ্তাহে আমরা করব আর নেসেসারি যে ফাইন আছে বা যেগুলো পেনাল্টিস সি অ্যাক্টে আছে সেটা আমরা ইমপোজ করব আশাই বলছিলাম এই যে অ্যাম্বুলেন্স চালকগুলোর এত দূরাত্ম সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হবে না টাইম টু টাইম আমরা এদেরকে সেন্সিটাইজ করেছি বেসিক্যালি সিমোস সাহেবই ব্যাপারটা দেখেন তো টাইম টু টাইম ওদেরকে সেন্সিটাইজ করার চেষ্টা হয়েছে অ্যাকশনও নেওয়া হয়েছে কিন্তু কিছু কিছু জন এখনও কিন্তু টাকার হয়তো লোভের পিছিয়ে গিয়ে এসব অ্যাক্টিভিটিস করছে তো আমরা অ্যাকশন কিন্তু নিচ্ছি আমার বাবা খুবই অসুস্থ হয় আমরা নিয়ে যাই দুভাই মিলে গাজল হাসপাতালে ওখানে ডাক্তারবাবু বলল যে মালদা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া আমরা নিয়ে আসছি তারপরে তো এই অ্যাম্বুলেন্স চালক বলে কি যে ওখানে ট্রিটমেন্ট হয় না গ্যাস না একটা কি গ্যাসের মতন আছে ওগুলা বলে না অক্সিজেন অক্সিজেনটা পাওয়া যাবে না তো আমরা তো আর কিছুই বলতে পারি না বাবাকে নিয়ে তো আমরা আমাদের মাথা খারাপ হয়ে আছে আমরা তো তখন জোর করে আমি আমি বললাম যে ওদিকে নিয়ে যায় না কোথায় নিয়ে যাচ্ছ গাড়ি ও জোর করে নিয়ে চলে গেল হোমে ওখানে গেলাম মোটামুটি দেড়টা বাজে যে দেখি কোনো ডাক্তার নাই কিছু নাই কেউ নাই আর কি দুটা স্টাফ ছিল মনে হয় ওনাদের সাথে তো যে তারপরে ঢুকালো নার্সিংহমের ভিতরে ঢুকে অক্সিজেন লাগিয়ে দিলো তারপরে আমাদেরকে বাইরে ডাকলো বাইরে ডেকে বলছে যে আপনাদের টাকা জমা করতে হবে আমি বললাম কত বলে এখন বিশ টাকা জমা করো চব্বিশ ঘন্টার। পর্যন্ত এখন আর কিছু বলা যাবে না আমি ওটাও বললাম যে টাকা জমা দিয়ে দেবো আবার কিছু বলতে পারবো না চব্বিশ ঘন্টার মতন তাহলে তো কেমন হলো তো বলছে আর ডাক্তারবাবু আসলে আপনার সাথে কথা হবে তারপরে তো রাত গেলো সকাল প্রায় দশটা সাড়ে দশটার দিকে ডাক্তারবাবু এসছে ডাক্তারবাবু এসে আবার কি কি চিকিৎসা করলো না করলো কিন্তু কত টাকা বিল করেছিল বিল তো বিরাশি হাজার করেছিল চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা দেওয়ার পরেও তারপরে ডিএম অফিস থেকে যখন তখন বললেন হ্যাঁ ডিএম অফিস থেকে লোক যেয়ে আমাদের খুবই উদ্ধার করেছে নাহলে তো এমন পরিস্থিতি ছিল চিকিৎসার তো কোনো ই নাই ব্যবস্থা সেরকম নাই কিন্তু ডিএম অফিস থেকে লোক না গেলে আমার বাবাও যেত অপরান্ত আমার টাকাও যেত কিন্তু ডিএম অফিস থেকে যা উদ্ধার করেছে আমি খুবই এখন কেমন আছে এখন আমাদের ওখান থেকে ডিএম অফিস গিয়েছিল ওখান থেকে নিয়ে এসে মালদা মেডিকেলে ভর্তি করেছে ওখানে তো বাবা এখন দেখি ভালোই ওখান থেকে অনেক সুস্থ হয়েছে মানে আমরা গাজল হসপিটালে নিয়ে যাই নিয়ে যাওয়ার পর ওখানে কিছুক্ষণ থাকার পর ডাক্তারবাবুরা ওরা বললো যে এখানে মেশিনারিজ নাই আপনি এক কাজ করুন আপনি মেডিকেলে নিয়ে যান মালদা মেডিকেলে নিয়ে যান তারপরে কি হয়েছে দিয়ে তখন অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া দিই গাড়ি ভাড়া করি ওখানে আমাদেরকে গাড়ি অ্যাম্বুলেন্সগুলো মানে এমনভাবেই চক্রান্ত করেছে যে মানে ওখানে প্রথমে দুই হাজার কথা হয়েছে এখানে আস্তে আস্তে পঁচিশশো টাকা করে দিয়েছে এবার আমাদের মালদা মেডিকেলে না ঢুকিয়ে দিয়ে আবার মানে ইয়ে নার্সিং নার্সিংহোমে নিয়ে গেছেন ওখানে যে বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া হয়ে গেছে কোনো ট্রিটমেন্ট নাই কোনো কিছু নাই তারপরে তখন আমরা বললাম যে স্যার আমরা গরিব মানুষ আমরা এখানে রাখার সমর্থ নেই আমাদেরকে ইয়ে পাঠিয়ে দিন যদি আমাদের এখান থেকে ডিএম স্যার যদি না যেতেন তাহলে আমরা হয়তো আজকে মরে যেতাম আর কি ভেঙে পড়েছে তার সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে প্রতারক অ্যাম্বুলেন্স সিভিক যারা স্বাস্থ্যকর্মী তারা সব প্রতারক হিসেবে এখন কাজ করছে যার জন্য গরিব দুস্থ মানুষ যখন মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হওয়ার জন্য আসছে কিংবা গ্রামীণ হাসপাতাল থেকে তখন যখন তাদের ডিস্ট্রিক্ট হসপিটালে স্থানান্তরিত করা হচ্ছে তখন এক শ্রেণীর অসাধু চক্র দালাল চক্র প্রতারক চক্র সে অ্যাম্বুলেন্স হোক সে স্বাস্থ্যকর্মী হোক সে স্বাস্থ্যের সঙ্গে যুক্ত হোক তারা কি করছে মাঝ রাস্তাতে সেই সমস্ত পেশেন্টদেরকে নিয়ে এসে ঘুরপথে শহরে গজিয়ে ওঠা শহর সংলগ্ন জায়গায় গজিয়ে ওঠা সমস্ত নার্সিংহোমে তাদেরকে নিয়ে ঢোকাচ্ছে এরপরে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের কাছে লক্ষাধিক টাকা যখন দাবি করছে তখন সেই সমস্ত পরিবারের মানুষজন জমি জায়গা গরু বাছুর বিক্রি করার পরেও তাদের পাওনা টাকা দিতে পারছে না প্রশাসন ভালো কাজ করছে এটা যেমন ঠিক আবার প্রশাসন সঙ্গে সঙ্গে এই সমস্ত নার্সিংহোম গুজি ওঠার পেছনে যে চক্র সেই চক্রের সঙ্গেও সামিল হয়েছে উন্নত মানের মার্বেল টাইলস চাই চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেবদেবীর ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বা স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স এই সুযোগ দিচ্ছে আইনেল কলেজ অফ ফার্মেসি আমাদের ঠিকানা আরামবাগ কয়েকতলা সংলগ্ন হুগলি যোগাযোগ নম্বর নাইন